আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা একশো এগারোশো এগারো, এই বাইনারি সংখ্যাটি দুই ভিত্তিক বাইনারি সংখ্যা, এটার হেক্সাডেসিমাল মান কীভাবে নির্ণয় করতে হবে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই ক্ষেত্রে প্রথমে আমরা কি করব, এই যে বাইনারি সংখ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে, তো এই সাতটা বিটকে আমরা চারটা চারটা বিটে ভাগ করব, কারণ এই হেক্সাডেসিমাল হচ্ছে চার বিটের কোড। তো আমরা অবশ্য ডান থেকে বাম দিকে ভাগ করব। এই চারটা বিট আগে লিখব, এই চারটা বিট এখানে আগে লিখব। এবার এখন এই চারটা চলে আসলে আর তিনটা থাকে, একশো থাকে, তো একশো লিখলাম। এখন একশোতে কিন্তু তিনটা বিট হয়, চার বিট হয় না। তো এর বাম পাশে আর একটা শূন্য দিয়ে আমরা চার বিট তৈরি করে নিব। এবার আমরা কি করব, চারটা চারটা বিটে ভাগ করে এর সমতুল্য এখানে হেক্সাডেসিমাল মান লিখব। এখন হেক্সাডেসিমাল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটা কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই এইট ফোর টু ওয়ান এই কোড ধরে খুব সহজে আমরা চার বিট বাইনারি মান বের করতে, সমতুল্য হেক্সাডেসিমাল মান বের করতে পারি। কিভাবে লক্ষ্য করি, আমি যদি এইটার সাথে এটা একটু মিলিয়ে দেখি, তাহলে এক আছে এইখানে, চারের কাছে এক আছে, চার যেখানে সেখানে এক আছে, সেজন্য চার এখানে লিখব। এবার এইটা যদি এটার সাথে মিলাই, সবগুলো এক, সবগুলো এক হলে এই এই সবগুলো যোগ হবে। সবগুলো এক মানে কি, আট যেখানে আছে সেখানে এক, চারের স্থলে এক, দুইয়ের স্থলে এক, একের স্থলেও এক আছে, সেজন্য সবগুলো যোগ হবে। চার আর আটে বারো আর দুই চোদ্দো আর একে পনেরো হচ্ছে। তো এখানে আমরা তাহলে পনেরো লিখব, কিন্তু পনেরো না লিখে পনেরো এর মান হচ্ছে এফ, হেক্সাডেসিমাল মান হচ্ছে এফ, তো এফ লিখব। তাহলে উত্তর হবে এই ফোর আর এফ ভিত্তি হবে ষোলো, অর্থাৎ এটি হচ্ছে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা এবং এটি আমাদের উত্তর হিসেবে গণ্য হবে। এইভাবে আমরা বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি যাওয়ার আগে তোমাদের বাড়ির কাজ দিয়ে যাচ্ছি একটি, এই যে এইটা একটি বাইনারি সংখ্যা দশ এক চারটে শূন্য, এটি দুই ভিত্তিক বাইনারি সংখ্যা। এই সংখ্যাটির হেক্সাডেসিমাল মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।